নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আমার বামুনির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আমার মীন রাশির বন্ধুদের জন্য মীন লগ্ন, বিশেষ করে মীন লগ্ন, যদি বলেন লগ্ন না রাশি, আমি বেশি জোর দেব। আমার ব্যক্তিগতভাবে লগ্ন ধরে প্রেডিকশনস করলেই, চার্ট অ্যানালাইসিস করলেই কিন্তু বেশি বেশি করে মানে সঠিক হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমি লগ্নকে বেশি গুরুত্ব দেব। কারো যদি লগ্ন না জানা থাকে তবে আপনি চন্দ্র রাশি অর্থাৎ রাশি ধরেও কিন্তু এই প্রেডিকশনস আপনার সঙ্গে মানে মিলাতে পারেন। দেখুন, এতদিন যে গ্রহগত অবস্থানগুলি ছিল, গোচরে ট্রানজিট করছিল, যে একটা কালসর্প দোষের কিন্তু সৃষ্টি হচ্ছিল এই সময়ে, কারণ রাহু কেতুর একদিকে সমস্ত গ্রহগুলো কিন্তু ছিল। দেখুন, বুধ শুক্র একসঙ্গে বসে আছে, এদিকে রবি সূর্য একসঙ্গে বসে আছে কর্কট রাশিতে, মঙ্গল কেতু একসঙ্গে সিংহ রাশিতে, রাহু কোথায়? রাহু আপনার কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে। তার ফলে কি হলো, সমস্ত প্ল্যানেটগুলো একদিকে চলে গেল একশো আশি ডিগ্রির মধ্যে, আর আরেকটা দিক হাফ সার্কেল, একটা বৃত্তের অর্ধেক অর্ধেক দিকে কিন্তু কোনো রাশিই নেই, অর্থাৎ একটা ডিসব্যালেন্স সৃষ্টি হলো। এটাকেই জ্যোতিষশাস্ত্রের ভাষায় বলা হয় কালসর্পযুগ, অর্থাৎ একটা ভারসাম্যহীনতা, একটা ব্যালেন্সের অভাব। এই যে কালসর্পযুগ সৃষ্টি হলো, এই কালসর্পযুগের যে প্রভাব, যে বিষ, মানে বোঝাতে চাইছে যে অত্যন্ত একটা নেগেটিভ প্রভাব আমাদের ব্যক্তি জীবনে এবং সমাজ জীবনে পড়ে। কারণ আমরা দেখছি ইতিমধ্যে বিভিন্ন রকম দুর্ঘটনা, এয়ার ক্র্যাশ, যুদ্ধ, বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, সুনামি, রিসেন্ট একটা সুনামি হলো আমরা জানি জাপানে এই পরশু দিন, তাছাড়া আহমেদাবাদে হলো এয়ার, এতগুলো লোকের প্রাণহানি, অগ্নি দুর্ঘটনা, কুম্ভ মেলায় প্রাণহানি হলো। এই যে এই কালসর্প যুগের কিন্তু একটা বিশেষ প্রভাব, রাহু কেতুর প্রভাব, শনি মঙ্গল যে গ্রহগুলো নেই, ক্রূর প্ল্যানেট যেগুলো, পাপগ্রহের প্রভাবের মানে প্রভাব কিন্তু আমাদের জীবনে অবশ্যই পড়েছে। কারণ ব্যক্তি এবং সমাজ কিন্তু কেউ আলাদা নয়, একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। দেখুন, এই ক্ষেত্রে শনি এতদিন আপনার গত উনত্রিশে মার্চ থেকে আপনার লগ্ন কিংবা রাশিতে প্রথমভাবে অবস্থান করছে এবং সে কিন্তু বসে আপনার সপ্তম ভাবকে দৃষ্টি দিচ্ছে। এতদিন মঙ্গল এবং কেতু, কেতু আরও এক বছরেরও কিছু সময় বেশি সময় আপনার ষষ্ঠভাবেই থাকবে। এতদিন মঙ্গলও কিন্তু আপনার ষষ্ঠভাবে ছিল, সুতরাং মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে গোচরে, আপনার মাঙ্গলিক দোষ গোচরে কালসর্পযোগ সৃষ্টি করেছে, সঙ্গে সঙ্গে মঙ্গল কেতু অঙ্গারক দোষেরও সৃষ্টি করেছে। সুতরাং এতগুলো যে নেগেটিভ দোষ বা যোগ বলুন না কেন, সেই প্রভাব কিন্তু আপনার জীবনে অবশ্যই পড়েছে। এই যে মঙ্গলের গোচর, এই মহাগোচর, মঙ্গলের মঙ্গল গ্রহের ইম্পর্টেন্স কিন্তু জ্যোতিষশাস্ত্রে একটা খুব বেশি, কারণ একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্ল্যানেট। কারণ মঙ্গল মানে এনার্জি, মঙ্গল মানে গতি, মঙ্গল মানে আমাদের যে শারীরিক শক্তি, মঙ্গল আমাদের ঊর্জা, মঙ্গল সমস্ত মেডিকেল ফিল্ড, ক্রীড়া জগৎ, খেলোয়াড়, প্লেয়ার্স যারা আছে তারা কিন্তু মঙ্গল, মেডিকেল ফিল্ড মঙ্গল। তারপর মঙ্গল মানে আমাদের যে মেরিড লাইফ, এটাও কিন্তু অনেকটাই মানে মঙ্গলের প্রভাবে প্রভাবিত। এবং মঙ্গলের মানে যে গতি, মঙ্গল মানে যে আমাদের যে ঊর্জা, যুদ্ধ, বিগ্রহ, ফাইট, সব কিছু কিন্তু মঙ্গলের সঙ্গে যুক্ত। আমাদের ডিফেন্স অর্থাৎ প্রতিরক্ষা বিভাগ মঙ্গলের সঙ্গে যুক্ত। সুতরাং মঙ্গল গ্রহকে অস্বীকার আমরা করতে পারি না। মঙ্গল গ্রহের গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম। এই মঙ্গল গ্রহ এতদিন আপনার ষষ্ঠ স্থানে ছিল, আপনার রোগ রিপু ঋণের ঘরে ছিল, সঙ্গে কেতু যুক্ত হয়ে সে এখন বেরিয়ে এলো কোথায়? আপনার সপ্তমভাবে কেন্দ্রস্থলে। এই মঙ্গলের যে গমন কিংবা গোচর আগামী পঁয়তাল্লিশ দিন তেরো সেপ্টেম্বর অবধি থাকছে আপনার সপ্তমভাবে। মঙ্গল আপনার ভাগ্যেশ এবং আপনার ধনেশ, অর্থাৎ আপনার লক্ষ্মী স্থানের অধিপতি এবং ধনের অধিপতি আপনার কেন্দ্রে চলে হলো। কেন্দ্র মানে সপ্তম ঘরে আসলে একটা জিনিস কমপ্লিট হয়, অর্থাৎ পরিপূর্ণতা লাভ করে। কারণ এই যে সপ্তমকে তার জন্য কেন্দ্রস্থল বলা হয়, কারণ স্ত্রী পুরুষের মিলন বা দাম্পত্য জীবন কিন্তু এই সপ্তম ঘর। কারণ এই দুটো যে মেল এবং ফিমেলের যে ঠিক যে মিলন, সেটাই কিন্তু আমাদের কনজুগাল লাইফ। বাস্তবেও তাই মঙ্গল যখন আপনার সপ্তম ঘরে আসলো, আপনার জীবনের মধ্যে কিন্তু একটা ব্যালেন্সের সৃষ্টি হলো। মাথায় রাখবেন, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ, বিশেষ করে ধনাগমনের ক্ষেত্রে। আপনার দ্বিতীয় লক্ষ্মী স্থানের অধিপতি আপনার কেন্দ্রস্থলে এসেছে, আপনার স্বামী কিংবা স্ত্রী, মানে আমি বলতে চাইছি আপনার পার্টনার, আপনার পার্টনারের ভাগ্যোদয় এ সময় কিন্তু আপনি লক্ষ্য করবেন। কারণ সে আপনার ভাগ্যেশ কিন্তু আপনার বিবাহ স্থানে বসে গেছে, অর্থাৎ আপনার পার্টনারের জায়গায় বসেছে। সুতরাং আপনার পার্টনারের কেরিয়ারে উন্নতি, সার্বিকভাবে তার ভাগ্যের উদয় এই আগামী পঁয়তাল্লিশ দিন আপনি বিশেষভাবে লক্ষ্য করবেন। আপনার ধনস্থান স্থানের অধিপতি মঙ্গল, সে আপনার সপ্তম স্থানে এসছে, সুতরাং এইখানেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল মানে পালন করছে মঙ্গল, কারণ আপনার ধন বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু বিশেষ ভূমিকা পালন করছে। দৃষ্টি দিচ্ছে কোথায়? সরি, দৃষ্টি দিচ্ছে আপনার চতুর্থ, আমরা জানি মঙ্গলের তিনটি দৃষ্টি হয়, সরি, চতুর্থ দৃষ্টি দিচ্ছে আপনার কর্মস্থলে দশমে, এবং আরেকটি দৃষ্টি দিচ্ছে আপনার ফার্স্ট হাউসে অর্থাৎ প্রথমভাবে, এবং দৃষ্টি দিচ্ছে আপনার ধনস্থানে। সুতরাং বলাই বাহুল্য ধনের ক্ষেত্রে বিশেষ উন্নতি, আপনার পরিবারের ধন বৃদ্ধি, শুধু আপনার নয় আপনার পরিবারেরও। দ্বিতীয় স্থান আপনার ধনস্থান, আপনার পরিবারের স্থান। কিন্তু সব কিছুরই নেগেটিভ এবং পজিটিভ দুটো দিকই কিন্তু মানে প্যারালালভাবে চলে, আমরা কিন্তু লক্ষ্য করেছি। কিছু সব মানে ভালো কিছু হবে, সঙ্গে সঙ্গে কিছু ফ্রিতে কিছু খারাপ কিছু আনবে না, সে কি করে হয়? আপনার মধ্যে অ্যাগ্রেসিভনেস, আপনার মধ্যে অহংবোধ অত্যন্ত মাত্রায় বেড়ে যাবে। আপনার ভাগ্যের আপনাকে সাপোর্ট করছে বিভিন্ন দিক থেকে, আপনার কর্মজীবনে বিশেষ উন্নতি। দশম স্থানে এতগুলো প্ল্যানেট আপনার দৃষ্টি দিচ্ছে। আপনি দেখুন যে শুক্র, বৃহস্পতি, মঙ্গল, শনি আপনার দশম স্থানে দৃষ্টি দিচ্ছে। হোক মঙ্গল পাপগ্রহ, নৈসর্গিক পাপগ্রহ, কিন্তু আপনার ক্ষেত্রে মঙ্গল কিন্তু যোগকারক প্ল্যানেট, কারণ আপনার ধনেশ এবং আপনার ভাগ্যেশ, ধনেশ এবং ভাগ্যেশ এই সপ্তমী অবস্থানের ফলে, এবং সে আপনার দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, আপনার কর্মস্থলে দৃষ্টি দিচ্ছে, আপনার কর্মস্থলে একটা বিরাট পরিবর্তন ঘটতে চলছে। এতগুলো গ্রহের দৃষ্টি, সঙ্গে আপনার ভাগ্যেশেরও দৃষ্টি। সুতরাং মাথায় রাখবেন, এমন কিছু একটা পরিবর্তন আপনার কর্মের জগতে, কর্মের ক্ষেত্রে হতে চলছে, যেটার ফল সুদূর প্রসারী। লং টার্মে আপনি কোনো প্রফিট পেতে চলছেন। পদোন্নতি দেখাচ্ছে আপনার সার্ভিস লাইফে, আপনার যারা জব করেন তাদের জন্য বিশেষভাবে উন্নতি দেখাচ্ছে। এবং দেখুন পদোন্নতি, এবং যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে সঙ্গে যুক্ত কোনো ব্যবসা করতে চাইছেন, বা বিদেশের সঙ্গে যুক্ত কোনো ব্যবসায় আপনারা অলরেডি আছেন, তাদের ক্ষেত্রে বলবো খুব ভালো ফল প্রদান করবে। কারণ শনি কিন্তু আপনার দ্বাদশ ঘরের অধিপতি, দ্বাদশ মানে বিদেশ, তাদের জন্য বলবো অত্যন্ত শুভ। কাজের জায়গায় স্বীকৃতি, আপনার অথরিটি আপনাকে স্বীকৃতি দেবে, প্রশংসা, এটা কিন্তু দেখাচ্ছে। কোনো না কোনোভাবে বিশেষ স্বীকৃতি আপনি পাচ্ছেন, আপনার পদোন্নতি বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে আগামী এই পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ আঠাশে জুলাইয়ের পর থেকে শুরু করে তেরো সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে। আপনার কর্মের জগতে উন্নতি, কিন্তু আপনার কথার মধ্যে যা বলছিলাম, কথাটা মানে অন্যদিকে চলে গেল, পজিটিভের সঙ্গে কিছু নেগেটিভ দিক অবশ্যই আসে। এই নেগেটিভিটিটা কি? আপনার কথার মধ্যে অহংবোধ, আপনার ইগো সমস্যা। এবং দেখুন, যতই সৌভাগ্য আনুক না কেন সঙ্গে সঙ্গে নেগেটিভিটি কি আনছে? অবশ্যই কিন্তু মঙ্গল আপনার সপ্তম ঘরে মারক স্থানে বসেছে। মারকেশ দ্বিতীয় স্থান আমাদের মারক ঘর, সেই মারক ঘরের অধিপতি অর্থাৎ মারকেশ সপ্তম আরে আরেকটি মারক স্থানে বসেছে। সুতরাং আপনার শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়া অত্যন্ত আবশ্যক। যারা অলরেডি অসুস্থ, কোনো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে তো আপনি বিশেষ নজর দেবেন স্বাস্থ্যের প্রতি। তাছাড়া কোনো সমস্যা যদি আসে ইগনোর করবেন না প্লিজ। আপনারা কিন্তু মানে ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা যা যা বলেন সেটা মানে করিয়ে নেবেন, কারণ সমস্যাকে কিন্তু জিইয়ে রাখবেন না। শনি আপনার একাদশেশ, সে আপনার ফার্স্ট হাউসে বসে আপনার সপ্তম স্থানে দৃষ্টি যে ব্যবসার জন্য অত্যন্ত শুভ। এই শনি মঙ্গল যে দৃষ্টি বিনিময়, এটাকে স্ফোটক যোগ বলছে। এর নেগেটিভ এবং পজিটিভ তো বলছি, দুটোই আছে। পজিটিভ অবশ্যই ব্যবসার ক্ষেত্রে উন্নতি, কিন্তু অলরেডি যারা পার্টনারশিপে ব্যবসা করেন তাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা কোশ্চেন চিহ্ন আসতে পারে। তাদের আপনাদের সম্পর্ক যারা মানে পার্টনারশিপে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আপনার সম্পর্ক যেন খারাপ না হয় সেদিকেও লক্ষ্য রাখবেন। মেরিড লাইফ, মেরিড লাইফের ক্ষেত্রে মঙ্গল, যে মঙ্গল দোষ, সপ্তমী মঙ্গলের অবস্থান অবশ্যই মঙ্গল দুঃখ সৃষ্টি করছে, এটাকে অস্বীকার করা যায় না। কারণ মঙ্গল কিন্তু একটা নৈসর্গিক পাপগ্রহ। যদিও আপনার জন্য মঙ্গল ভাগ্যেশ, তথাপি কিছু সমস্যা সৃষ্টি করবে না তাই নয়। স্বামী স্ত্রীর মধ্যে একটা উত্তেজনা, একটা ইগো সমস্যা, একটা মনোমালিন্য অলরেডি আপনাদের চলছিল। শনির সাড়ে সাথে দ্বিতীয় ফেজ, দ্বাদশপতি আপনার প্রথমভাবে বসে আছে, বসে আপনার সপ্তম স্থানকে দৃষ্টি দিচ্ছে। একটু সমস্যার মধ্যে আপনারা কিন্তু যাচ্ছিলেন, সঙ্গে সঙ্গে মঙ্গল ঢুকে গেল আবার সপ্তম স্থানে, সেও আপনার প্রথমভাবে দৃষ্টি দিচ্ছে। সুতরাং সমস্যা কিন্তু বৃদ্ধি করে দিল। এই এটা মাথায় রাখবেন। এই যে মঙ্গল শনির দৃষ্টি বিনিময় আপনার সপ্তম স্থানে বসে রাশিতে দৃষ্টি বা প্রথমভাবে দৃষ্টি, মেরিড লাইফের ক্ষেত্রে কিন্তু বলবো ভীষণ নেগেটিভ রেজাল্ট দেবে। সুতরাং সেই ক্ষেত্রে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করলেই মানে করতেই হবে, কিছু করার নেই। কারণ প্ল্যানেটারি পজিশন যখন যেরকম হয় আমাদেরকে কিন্তু পরিস্থিতি অনুযায়ী মাথা ঠান্ডা রেখে আমাকে, আমি যদি পূর্ব থেকেই পূর্বাভাস কিছুটা জানি, আবহাওয়ার পূর্বাভাস এই ঘটতে চলছে, এই ইগো সমস্যা আমাদের মধ্যে আসতে চলছে, সেক্ষেত্রে কিছুটা হলো রাশ টানতেই হবে আমাদের ইগোর উপর। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে মানে সম্মান, একে অপরের প্রতি বলুন স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, একে অপরের কষ্ট বোঝা, এটা কিন্তু ভীষণ প্রয়োজন এই সময়। নচেত আপনার দাম্পত্য জীবনে কিন্তু বিশেষ ক্ষতি হতে পারে এই সময়টি, এই আগামী তেরো সেপ্টেম্বর অবধি সময়টি। কারণ শনি মঙ্গল, মঙ্গলের এই দৃষ্টি কিন্তু মোটেও শুভ নয়। আবার শনি কিন্তু আপনার দ্বাদশপতিও, আবার একাদশেশ একাদশেশ কিন্তু অনেক সময় মারকের ভূমিকা পালন করে। সুতরাং আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য, আপনার শরীর স্বাস্থ্য এবং আপনাদের দাম্পত্য কলহ কিন্তু বিশেষ নেগেটিভ ফল প্রদান করবে। কিন্তু ধন আগমনের দিক দিয়ে বলবো অত্যন্ত শুভ। বিভিন্ন দিক দিয়ে ভাগ্য আপনাকে সহায়তা করবে ধন আগমনের ক্ষেত্রে। আপনার বাণী, আপনার ভাষা, কারণ শনি দেখুন আপনার দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, আপনার অর্থস্থানে যেমন অর্থ বৃদ্ধি করবে, তেমনি আপনার কথার মধ্যে কর্কশতাও কিন্তু নিয়ে আসবে। আপনার কথার মধ্যে কিন্তু ভীষণ ইগো প্রকাশ পাবে, যা অন্যকে হার্ট করবে। সে আপনার পরিবারের লোকও হতে পারে কিংবা আপনার আপনার দাম্পত্য জীবনে আপনার স্বামী স্ত্রীর মধ্যেও হতে পারে। উভয়ই কিন্তু এখানে সেকেন্ড হাউস আপনার বাণী কিন্তু সমস্যার কারণ হতে পারে, আপনার কথা, আপনার স্পিচ, সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মজীবনেও এই কথা কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে। সেই ব্যাপারে বলবো অবশ্যই একটু সাবধান থাকবেন, কারণ আপনার মধ্যে ইম্পালসিভনেস, একটা অ্যাগ্রেশন এত মাত্রায় বৃদ্ধি পাবে যে সেই কারণে কিন্তু সমস্যা আসবে। কিন্তু ধনস্থানের দিক দিয়ে ধন যদি বলি অত্যন্ত ভালো, লাভের ধনেশ ভাগ্যেশের যে একটা কানেকশন হচ্ছে, অর্থাৎ সেকেন্ড হাউস আপনার নাইন্থ হাউস, ইলেভেন্থ হাউস এবং সেভেন্থ হাউস এর দিয়ে এবং সেভেন্থ হাউস, কারণ সেভেন্থ এসে অলরেডি বসেছে কে, আপনার ভাগ্যেশ। সুতরাং এই চারটে স্থানের কানেকশন আপনার জন্য বিশেষ উন্নতি, লং টার্মে উন্নতি অবশ্যই দেবে। কিন্তু কিছু কিছু নেগেটিভ জিনিসও কিন্তু আমাদের জন্য আনবে। বিদেশ সম্বন্ধে অত্যন্ত শুভ, কারণ আপনি বিদেশের সঙ্গে ব্যবসা করতে গেলেও শুভ, কিংবা যারা ব্যবসা করতে চাইছেন নতুন পার্টনারশিপে তাদের জন্য শুভ। ধরুন কোনো নতুন মেশিনারি অ্যাড করতে চাইছেন আপনার ব্যবসার ক্ষেত্রে, কোনো ইনভেস্টার হয়তো আপনার আসতে পারে, আপনার ব্যবসায় কেউ ইনভেস্ট করলো, সেইটা করতে পারে। ব্যবসার ক্ষেত্রে বলবো নতুন কিছু অ্যাড করা, নতুনভাবে কিছু উন্নতি করা, সেইটার কিন্তু বিশেষ মানে দেখাচ্ছে। যদি বলি প্রেম লাইফ বা লাভ রিলেশন, শিক্ষা মোটামুটি খুব খারাপও না ভালোও না, কিন্তু মনে রাখবেন শনি কিন্তু এখানে বক্রী দৃষ্টি দিচ্ছে। সুতরাং দ্বাদশ আপনার রাশিতে বসেছে, দ্বাদশের সে কিন্তু দ্বাদশ ভাবের কিছুটা ফল প্রদান করবে, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ডিলে আনবে। যে উন্নতিগুলোর কথা বলছি আমি এতক্ষণ ধরে, সেই ক্ষেত্রে যত তাড়াতাড়ি আপনি চাইছেন সেই ক্ষেত্রে ততটা তাড়াতাড়ি হয়তো আপনি নাও পেতে পারেন। হয়তো ধরুন আপনি পাঁচ দিনের মধ্যে কিছু একটা চাইছেন, সেটা ডিলে হয়ে পনেরো দিন লাগতে পারে, কারণ শনি কিন্তু ডিলে করায়, সেটাও মাথায় রাখবেন। আরেকটা জিনিস, কর্মক্ষেত্রে আপনি এতটাই সফলতা বা এতটাই আপনি স্যাটিসফাইড থাকবেন, ওয়ার্কলোড কিন্তু আপনার বেড়ে যাবে এবং শরীরের কথা খেয়ালই রাখবেন না। শরীর শরীরকে একটু মানে নেগলেক্ট করা, এই ধরনের একটা মানে টেন্ডেন্সি হয়ে যেতে পারে। শরীরের প্রতি দৃষ্টি মানে দৃষ্টি দিচ্ছেন না, তারপরে কিন্তু আপনার হেলথের সমস্যা আসতে পারে। অবশ্যই এই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। ব্লাড প্রেশার জনিত সমস্যা, শরীরে পিত্তজনিত সমস্যা, পিত্ত বৃদ্ধি হওয়া, গলব্লাডার সমস্যা, ব্লাড প্রেশার সমস্যা, নার্ভের কিছু সমস্যা এবং ফিভার, বিভিন্ন ধরনের জ্বরে আক্রান্ত হতেও কিন্তু আপনি এই সময় পারেন। সুতরাং শরীরের দিক দিয়েও কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করবেন, বারবার বলছি। আরেকটা জিনিস, এই যে স্ফোটক যোগের সৃষ্টি হলো, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ বিভিন্ন ধরনের দুর্ঘটনা কিন্তু এই শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়ের ফলে হয়ে থাকে। সেক্ষেত্রে বলবো, যখন ঘর থেকে বেরোবেন অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে বেরোবেন। সারাক্ষণ ঈশ্বরের নাম জপ করতে করতে মানে স্টেপ পায়ে মানে পা ফেলবেন, প্রতিটা স্টেপে স্টেপে ঈশ্বরের নাম জপ করুন। এক্ষেত্রে কিন্তু ভীষণ জরুরি। এই যে স্ফোটক যোগের সৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু এই জিনিসটা ভীষণ প্রয়োজন হয়ে পড়ছে। ঈশ্বর মানে ঈশ্বরকে স্মরণ করে প্রতিটা মুহূর্তে চলা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে যখন ঘর থেকে বেরোবেন অবশ্যই মহামৃত্যুঞ্জয় যত্র স্মরণ বেরোবেন, তাছাড়া ঘুম থেকে উঠেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ, গায়ত্রী মন্ত্র পাঠ। আরেকটা উপায় হিসাবে বলতে পারি, গোমাতাকে রুটি গুড় একসঙ্গে করে মঙ্গলবার আপনি ফিডিং করান, এটাও কিন্তু একটা অত্যন্ত পাওয়ারফুল টিপস। মঙ্গলবার মঙ্গল শনির জন্য, উভয়ের জন্যই আপনি দেবাদিদেব মহাদেবের আরাধনা অত্যন্ত পজিটিভ ফল প্রদান করবে। এবং স্বামী স্ত্রী দুজনে মিলে রুদ্রাভিষেক করা, রুদ্রাভিষেক রুদ্রাভিষেক যদি করুন, শিবের মাথা মাথায় জল ঢালুন, এটাও কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রদান করবে। হনুমান চল্লিশা পাঠ করা ভীষণ জরুরি এই শনি মঙ্গলের জন্য। শনিও কিন্তু হনুমানকে কাছে মানে স্বীকার করে, বশ্যতা স্বীকার করে। আবার মঙ্গল, মঙ্গলের দেবতা হিসাবে আমরা হনুমানকে জানি। সুতরাং হনুমানের বা হনুমানজির পূজা করা, বজরংবলীর পূজা করা এই সময় ভীষণ ইম্পর্টেন্ট। রুদ্রাভিষেক করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন, আর সদ্গ্রন্থ পাঠ করুন, ভাই বোনের মধ্যে সম্পর্ক ঠিক রাখুন, তাতে কিন্তু মঙ্গল ভালো থাকে। নিজের সহোদর ভাই বোনেরা, তাদের মধ্যে যারা ব্লাড রিলেশনে আপনার আছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। মঙ্গল আপনার প্রতিবেশী কেউ বোঝায়, আপনার ব্লাড রিলেশন যারা আছে গোষ্ঠী জ্ঞাতি তাদের সঙ্গে, তাদেরকেও বোঝায়, তাদের সঙ্গে আপনি সম্পর্ক ভালো রাখুন, আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, অনেক নেগেটিভিটি থেকে আপনি কিন্তু বেঁচে যাবেন। মাথায় রাখবেন এগুলো কিন্তু মোস্ট পাওয়ারফুল রেমেডি, শুধু কথার কথা নয়। আপনি একবার আপনার জীবনে এগুলো মানে অ্যাপ্লাই করে দেখুন, আপনি কতটা মেন্টালি স্যাটিসফাইড থাকুন, আপনি কতটা ভালো বোধ করেন, আপনি নিজেই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এগুলো করুন, আশা করি ভালো থাকবেন। আর বিভিন্ন দিক দিয়ে কিন্তু এই যে কি বলবো, এতদিনের যে সর্পদংশন, এই সর্পদংশন থেকে কিন্তু আপনার আপনারা অনেকটাই নিজেকে রিলিফ বোধ করবেন। তবে হেলথ ইস্যু কিন্তু সমস্যা করতে পারে এবং দাম্পত্য জীবন, এই দুটো কিন্তু একটু অবশ্যই নজর দেবেন। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনাদের মহামূল্যবান সময় আমার সঙ্গে থাকার জন্য, আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে এই প্রার্থনা করব, আকুল প্রার্থনা করব যে আমার দর্শক বন্ধুদের জীবন থেকে সমস্ত রকম দুঃখ, দুর্দশা, হতাশা যেন দূরীভূত করে শারীরিক সুস্থতা, আর্থিক সমৃদ্ধি, সুখ, শান্তি আপনাদের জীবনে নিয়ে আসুক ঈশ্বর। ঈশ্বরের আশীর্বাদ যেন আপনাদের সকল সময় আপনাদেরকে ঘিরে থাকে, সেই প্রার্থনা জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ। জয়তু বাবামণি।